আসসালামু আলাইকুম। নারীবিষয়ক সংস্কার কমিশন একটা মন্তব্য করেছেন এরকম যে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হয়েছে। তো এই মন্তব্যে কিন্তু ব্যাপক সমালোচনা শুরু হয়েছে, ব্যাপক বিতর্ক শুরু হয়ে গেছে। দেশের নেটিজেনরা কিন্তু এই মন্তব্যের বিরোধিতা করেছে। তো সেই মন্তব্যে নারীবিষয়ক সংস্কার কমিশন কি বলেছেন, পুরো মন্তব্যটা হলো এরকম: সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান। বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন, যার ফলে পুরুষ ও নারীর মধ্যে বিদ্যমান অসমতা তাদের সামাজিকভাবে পশ্চাৎপদ করে রাখছে। নারী নির্যাতন, পারিবারিক সহিংসতা ও অভিভাবকত্ব সম্পর্কিত আইনের বাস্তবায়নে সীমাবদ্ধতা রয়েছে। আদালতের অপর্যাপ্ত সংখ্যা, দীর্ঘসূত্রিতা, পুরাতন অবকাঠামো এবং ন্যূনতম মৌলিক সুবিধার অভাবে নারীরা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন। আইন সংস্কারের পাশাপাশি সংবিধান সংস্কারও প্রয়োজন। মানে এই ক্ষেত্রে তারা বলতে চেয়েছেন যে সংবিধানের যে আঠাশ নং অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদের অধীনে নারীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন। এখন আমরা সংবিধানের আঠাইশ নং অনুচ্ছেদে কি বলা আছে, মূলত কি বলা আছে সেই বিষয়টা জেনে আসি, চলেন। তো অনুচ্ছেদ আঠাইশটা হলো ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য। অনুচ্ছেদ আঠাইশের এক নম্বরে বলা আছে, কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে কোনো নাগরিকের প্রতি রাষ্ট্র বৈষম্য প্রদর্শন করিবেন না। দুই নম্বরে বলা আছে, রাষ্ট্র গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন। তিন নম্বর, কেবল ধর্মগোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে বা জন্মস্থানের কারণে জনসাধারণের কোনো বিনোদন বা বিশ্রামের স্থানে প্রবেশের কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির বিষয়ে কোনো নাগরিককে কোনোরূপ অক্ষমতা, বাধ্যবাধকতা, বাধা বা শর্তের অধীন করা যাইবে না। চার নম্বরে বলা আছে, নারী বা শিশুদের অনুকূলে কিংবা নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের অগ্র অগ্রগতির জন্য বিশেষ বিধান প্রণয়ন হইতে এই অনুচ্ছেদের কোনো কিছুই রাষ্ট্রকে নিবৃত্ত করিবেন না। এখন কথা হলো, অনুচ্ছেদ আঠাইশে এরকম বলা আছে ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য, মানে এই জায়গায় বলা আছে যে কোনো নাগরিককে ধর্মের কারণে বৈষম্য করা যাবে না। ধরুন কোনো একটা নাগরিক সংখ্যাগরিষ্ঠ ধর্ম ইসলাম অনুসরণ করে, আবার অন্য একটা নাগরিক সংখ্যালঘিষ্ঠ ধর্ম আপনার হলো হিন্দু ধর্ম বা বৌদ্ধ খ্রিস্টান অন্য ধর্মাবলম্বী কোনো নাগরিক, এই কারণে তাদের মধ্যে বৈষম্য করা যাবে না। অনুচ্ছেদ আঠাইশের মূল সারাংশ কিন্তু এরকম যে ধর্মের কারণে বা জন্মস্থানের কারণে বা নারী পুরুষ ভেদে কোনো ধরনের বৈষম্য করা যাবে না। এটা হলো অনুচ্ছেদ আঠাইশের মূল কথা। এবার আসি নারীবিষয়ক সংস্কার কমিশন যে বিষয়টা বলেছেন যে ধর্ম অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হচ্ছেন। তো এক্ষেত্রে কি হয় চলুন আমরা দেখে আসি। দেখুন, বিবাহ প্রথা, বিবাহ বিচ্ছেদ এবং অন্যান্য বিশেষ ক্ষেত্রে সাধারণ মানুষ, নেটিজেনরা কিন্তু ধর্মকে অনুসরণ করে এবং প্রতিটা ধর্মই ধরেন যে একজন নারী পুরুষের মধ্যে যে বিবাহ হয়, সেই বিবাহ হিন্দুরা তাদের নিজস্ব ধর্ম মতে, ধর্ম অনুসারে বিবাহ প্রথাটা চলমান আছে এবং মুসলমানদের মধ্যেও তাদের নিজস্ব ধর্মমতে বিবাহ প্রথা চলমান আছে এবং এই ক্ষেত্রে নাকি নারীরা বৈষম্যের শিকার হচ্ছেন। দেখুন, বৈষম্য তো হচ্ছে সেখানে। দেখুন, বাংলাদেশের যে জাতীয় সংসদ আছে, আমি মনে করি এই জায়গায়তে তো বৈষম্য হচ্ছে। কেন? জাতীয় সংসদে সংরক্ষিত মহিলাদের জন্য সংরক্ষিত পঞ্চাশটা আসন আছে, পুরুষদের জন্য কি সংরক্ষিত পঞ্চাশটি আসন আছে? নাই। তো তারা যদি সম অধিকারের কথা বলে, মানে সম অধিকার প্রতিষ্ঠা করতে চায়, তো বিশেষ ক্ষেত্রে এই যে নারীদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, নারীদেরকে যে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে, এটা তো সম অধিকার পর্যায়ে পড়ে না। সম সম অধিকার বলতে এটা বোঝায় না, বরং আমি মনে করি যে বিশেষ বিশেষ ক্ষেত্রে তারা বেশি অ্যাডভান্টেজ পাচ্ছে। এই যে নারী নির্যাতন আইন, ভাই নারী নির্যাতন আইনে কয়টা সঠিকভাবে মামলা হয়? মূলত নারী নির্যাতন আইনটা আইন এই আইনের অধীনে যে মামলাগুলো হয়, সেই মামলার অধিকাংশ হয় যে একজন মানুষকে হেনস্থা করার উদ্দেশ্যে। দেখা গেল সত্য মিথ্যা মিশিয়ে একটা মামলা করা হলো, আদালত বিচার বিশ্লেষণ না করে দ্রুত গতিতে সেই ব্যক্তিটাকে গ্রেপ্তার করা গ্রেপ্তার করার নির্দেশ দেয় এবং গ্রেপ্তার করার পর দুই থেকে তিন মাস তাকে বিনা বিচারে জেল হাজতে পড়ে থাকতে হয়, তারপরে জামিন। এই যে একজন ব্যক্তির প্রতি হেনস্থা, না সত্যিকারে সেই ব্যক্তিটা যদি অপরাধী হয়ে থাকে তাহলে আদালতের মাধ্যমে তার বিচার হলে কোনো সমস্যা নেই, কিন্তু বিচার হওয়ার আগেই তাকে দুই তিন মাসের জেল খাটতে হয়। এটা কোন ধরনের অবিচার? এটা অবিচার বলবো। তো এই ক্ষেত্রে পুরুষরা বৈষম্যের শিকার। তারপরে হলো বিশেষ ক্ষেত্রে ধরুন যে নারীদের জন্য সংরক্ষিত আসন থাকে বিশেষ ক্ষেত্রে, ধরেন আপনি পাবলিক ট্রান্সপোর্টের কথা বলুন, যে লোকাল বাসে নারীদের জন্য সামনের সিটে সংরক্ষিত আসন থাকে, বাসে ট্রেনে কোনো নারী যদি দাঁড়িয়ে থাকে তাহলে সুস্থ স্বাভাবিক একজন পুরুষ মাত্রই কিন্তু সেট ছেড়ে ছেড়ে দিয়ে নারীকে বসার জন্য সুযোগ করে দেয়। এই যে এত সম্মান, নারীদের প্রতি এত শ্রদ্ধা, এত ভালোবাসা, তারপরেও তারা নাকি বৈষম্যের শিকার। তবে বৈষম্যের শিকার হয় বিশেষ ক্ষেত্রে হয়, বিশেষ ক্ষেত্রে বৈষম্যের শিকার হয় কিছু কিছু ক্ষেত্রে, তবে সেই ক্ষেত্রে ঢালাওভাবে আমরা বলতে পারি না যে সর্বক্ষেত্রে নারীরা বৈষম্যের শিকার। আর কিছু বৈষম্য স্রষ্টা প্রদত্ত, ধরুন নারীরা গর্ভধারণ করে, পেটে সন্তান ধারণ করে, এই বৈষম্যটা পুরুষরা পেটে সন্তান ধারণ করেন না, এই বৈষম্যটা কে করে দিয়েছেন? সৃষ্টিকর্তা। আপনার যদি অভিযোগ থাকে, আপনার যদি কিছু বলার থাকে তাহলে তাকে বলতে হবে, কেননা এটা তো এটা হলো সৃষ্টিকর্তা প্রদত্ত একটা বৈষম্য। নারী পুরুষের শারীরিক গঠন টোটালি আলাদা, আপনার হলো শারীরিক সৌন্দর্য টোটালি আলাদা, এটাই কিন্তু মানুষের কোনো হাত নেই, এটা একটা বৈষম্য আপনি বলতে পারেন। আর যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আপত্তি, সবচেয়ে বেশি আমি প্রতিক্রিয়া দেখাবো এবং নেটিজেনরা যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা করেছেন সেটা হলো ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হয়, নারীরা বৈষম্যের শিকার হচ্ছেন।
দেখুন, ধর্মীয় আইন মানুষ মেনে চলে হলো মন থেকে, ধর্মীয় অনুশাসন মানুষ মেনে চলে মন থেকে স্বইচ্ছায়। ধর্মীয় আইন কিন্তু কাউকে বাধ্যবাধকতা জোর করে, রাষ্ট্র জোর করে ধর্মীয় আইন মানতে বাধ্য করে না। ধর্মীয় আইন কেউ স্বেচ্ছায়, স্বইচ্ছায়, নিজের ভালো লাগার থেকে, নিজের বিবেক থেকে, নিজের বিবেচনা থেকে মেনে চলে। এখন আপনি সেই ব্যক্তিটাকে যদি বলেন যে আপনি ধর্মীয় আইন মানছেন এই কারণে বৈষম্য হচ্ছে, তাহলে ভাই ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হবেন। দেখলাম যে এই প্রতিবেদন নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারেরও মোটামুটি একটা উচ্ছ্বাস সেই প্রতিবেদনের সাথে তাল দিচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে দিতে চাই যে এই যে ধর্মীয় ব্যাপারে আপনারা যদি এই ধরনের সিদ্ধান্ত নেন যে ধর্মীয় আইন মানার কারণে বৈষম্য হচ্ছে, তাহলে আপনারা ভাই ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হবেন। সুতরাং এই যে যারা ধর্মকে ছোট করে দেখে, ধর্মকে ছোট করে দেখানোর একটা মানসিকতা রাখে এবং বিশেষ ক্ষেত্রে সাধারণ যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, যারা হিন্দু ধর্মের মানুষ আছেন, যারা মুসলমান ধর্মের মানুষ আছেন এবং অন্যান্য ধর্মের মানুষ আছেন, তাদেরকে ছোট করা, তাদেরকে হেনস্থা করা, তাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং সর্বোপরি তাদেরকে নিকৃষ্ট মানুষ হিসেবে দেখা এবং তাদের কারণে যে বৈষম্য হচ্ছে এই ব্যাপারটা উপস্থাপন করাটা আমি মনে করি এটা একটা জঘন্যতম অপরাধ এবং অনতিবিলম্বে এই প্রতিবেদনকে বাতিল করতে হবে। বিশেষ করে প্রতিবেদন থেকে এই কথাটাকে বাতিল করতে হবে যে ধর্মীয় আইন অনুসরণ করার কারণে নারীরা বৈষম্যের শিকার হচ্ছে। এটা অবিবেচনা প্রসূত এবং সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারা পরিপন্থী। প্রতিবেদন থেকে এই কথাটাকে বাতিল করতে হবে।